ভাই, রিটার্গেটিং কতটা গুরুত্বপূর্ণ এটা আপনাকে বোঝায় দেওয়া সম্ভব। আমি শুধু বলবো এতটুকু যে রিটার্গেটিং এর মজা যদি আপনি একবার বুঝে যাইতেন, তাহলে আপনি শুধু বলতেন ভাই আমি শুধু রিটার্গেটিং করেই অ্যাড চালাবো, রিটার্গেটিং করি। কিন্তু এইটাও সম্ভব না। সম্ভব না কারণ হচ্ছে রিটার্গেটিং জিনিসটা আপনাকে বুঝতে হবে। রিটার্গেটিং কখন হয়? আপনি যখন সাপোজ বিশ লক্ষ মানুষকে আপনার অ্যাডটা দেখাইলেন, দেখানোর পরে বিশ হাজার মানুষ পাইলেন যে আপনার ভিডিওটা ফুল দেখছে, তাকে রিটার্গেট করতে পারবে। আবার অর্ডার নাও বাটনে মানে চাপ দিয়ে আপনার ল্যান্ডিং পেজে গেছে এরকম সংখ্যা পাঁচ হাজার, তাদেরকে রিটার্গেট করতে পারবেন। চিন্তা করেন, বিশ লাখ মানুষের মধ্যে থেকে যখন এই পঞ্চাশ হাজার মানুষজন আপনার ভিডিওটা ফুল দেখছে বা পাঁচ হাজার মানুষ আপনার ল্যান্ডিং পেজে ঢুকছে, তার মানে কি এই বিশ হাজার মানুষের বিশ লাখ মানুষের মধ্যে এই আলটিমেটলি এই পাঁচ হাজার মানুষ হচ্ছে আপনার অরিজিনাল ইন্টারেস্টেড পারসন। এখন আপনার অর্ডার আসছে মাত্র পাঁচশো পিস, তার মানে এখনো চার হাজার পাঁচশো পিস মানুষজন আছে যারা আপনার ল্যান্ডিং পেজে গেছে, এরা ইন্টারেস্টেড কিন্তু কিনে নাই। আপনি তাদেরকে আর অ্যাড দেখান নাই, আপনি ভুলে গেছেন বিধায় তারাও আপনাকে ভুলে যাবে, এটাই স্বাভাবিক। তারা হয়তো আপনার ল্যান্ডিং পেজে আসার পরে হঠাৎ করে মনে হয়েছে তার টাকা একটু কম, টাকাটা মিলাই কিছুদিন পরে অর্ডার করবে, বা হয়তো অন্য কেউ কল দিছিল, বা আপনার ল্যান্ডিং পেজটা কোনো কারণে লোডিং নাই নাই। এখন আপনি যদি তাদেরকে ভুলে যান ভাই, তাহলে তো তারা আপনাকে ভুলে যাবে। তাদেরকে কখনো ভুলিয়েন না, আলটিমেটলি ওই তারাই আপনার ব্যবসা। আপনি যদি তাদেরকে ভুলে যান, তারা আপনাকে ভুলে যাবে। আপনার বড় অঙ্কের কিন্তু একটা লোকসানের মধ্যে থাকছেন, যদিও আপনার ক্যাশ ফ্লো ঠিক থাকতে পারে, কিন্তু আপনি যদি রিটার্গেটিংটা করতে থাকেন না, তাইলে দেখবেন আসলে ব্যাপারটা কত মজার। এরকমও ঘটে যে নর্মালি একটা অর্ডার আসতে, যখন আপনি ডিটেল টার্গেটিং করেন, হইতে পারে একটা অর্ডার আসতে আপনার দুই ডলার পর্যন্ত খরচ হতে পারে। কিন্তু যখনই আপনি রিটার্গেট ফেজে চলে আসবেন, এরকম হইতে পারে আপনি এক ডলারে পাঁচটা অর্ডার পাই যেতে পারবেন, সম্ভব কিন্তু।